নীরব নিস্তব্ধ মহাকাশে অবস্থিত একটি স্পেস স্টেশন হঠাৎ করে বিস্ফোরিত হলো এবং এতে থাকা বিশেষ একটি ভাইরাস ছড়িয়ে পড়ল আমেরিকার তিনটি ভিন্ন ভিন্ন স্থানে, যার ফলে সেসব স্থানে থাকা তিনটি প্রাণী হঠাৎ করে বিশাল আকার হিংস্র দানবে পরিণত হলো। তিনটি প্রাণীর সামনে যাই পাচ্ছে তাই ধ্বংস করে এগিয়ে চলেছে একটি নির্দিষ্ট শহরকে লক্ষ্য করে। সেই তিনটি দানবের মধ্যে একটি হচ্ছে আমাদের সবার প্রিয় হলিউড নায়ক দ্য রকের প্রিয় বন্ধু জর্জ নামের শান্ত ও বিলুপ্ত প্রায় একটি গরিলা। কিন্তু হঠাৎ করে এমন কি হলো যার কারণে জর্জ এমন বিশাল আকার ধারণ করলো ও হিংস্র হয়ে গেল? তারই অনুসন্ধানে নামলো the rock. তার সাথে যোগ দেয় ডক্টর কেট নামের সুন্দরী একজন জেনেটিক ইঞ্জিনিয়ার ও এজেন্ট রাসেল। The rock কি পারবে তার বন্ধু জর্জকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে এবং সেই শহরটিকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে? হাই বন্ধুরা, welcome to Hollywood Recap Bangla. আজকে আমি তোমাদের এক্সপ্লেইন করব দুই হাজার উনিশ সালে মুক্তিপ্রাপ্ত দ্য রকের জনপ্রিয় একটি অ্যানিম্যাল অ্যাডভেঞ্চারাস মুভি rampage. তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দাও। তাহলে চলো কথা না বাড়িয়ে মুভিতে ফিরে যাই। মুভির প্রথম দৃশ্যে আমরা দেখি জিন ম্যানিপুলেশন কোম্পানি এনার্জিনের মালিকানাধীন মহাকাশ স্টেশন অ্যাথেনা একে আমেরিকান কিছু বিজ্ঞানী কয়েক ধরনের প্রাণীর ডিএনএ দিয়ে তৈরি বিশেষ জিন দিয়ে একটি ইঁদুরের উপর পরীক্ষা করছিল। এই পরীক্ষার ফলে ইঁদুরটি অনেক শক্তিশালী এবং ভয়ঙ্কর দানবে পরিণত হয়। সেটি অ্যাথেনা একে থাকা বিজ্ঞানীদের উপর আক্রমণ করে ও তাদের একে একে হত্যা করতে থাকে। কিন্তু ক্যারি অ্যাটকিসন নামের একজন বিজ্ঞানী কোনো মতে বেঁচে যায় ও সেখান থেকে বের হওয়ার জন্য ক্যাপসুলের দরজা খুলতে যায়, কিন্তু সেই ক্যাপসুলের দরজা লক করা ছিল। তখন এনার্জিন কোম্পানির সিইও ক্লেয়ার ওয়াইডেন তাকে বলে পরীক্ষায় ব্যবহৃত প্যাথোজেন ভাইরাসের টিউবগুলো উদ্ধার করে আনতে, নইলে তাকেও সেখানেই মরতে হবে। এ কথা শুনে ক্যারি অনেক কষ্টে প্যাথোজেন ভাইরাসের কিছু টিউব উদ্ধার করে ও সেখান থেকে একটি ক্যাপসুল নিয়ে পালাতে থাকে। কিন্তু সেই দানব ইঁদুরটি ক্যাপসুলের কাচের দরজায় থাবা মারে, যার ফলে ক্যাপসুলটি বিস্ফোরিত হয় ও টুকরো টুকরো অংশে বিভক্ত হয়ে পৃথিবীতে পড়তে থাকে। পরবর্তী দৃশ্যে আমরা সান ডিয়াগোতে অবস্থিত একটি বন্যপ্রাণী সংরক্ষণাগারে এই মুভির নায়ক the rock ও তার কয়েকজন বন্ধুকে দেখতে পাই। এই মুভিতে দ্য রকের নাম ডেভিস ও সে একজন বিলুপ্তপ্রায় বন্যপ্রাণী গবেষক এবং আন্তর্জাতিক বন্যপ্রাণী চোরাচালান প্রতিরোধকারী বিশেষ টাস্কফোর্সের সাবেক সদস্য। তারা সেই বন্যপ্রাণী সংরক্ষণাগারের একটি জায়গায় একটি ছেলে এবং দুটি মেয়ে গরিলাকে দেখতে পায়। ডেভিস তাদের সামনে যায় ও মেয়ে গরিলা দুটিকে সেখান থেকে চলে যেতে বলে। এতে বাবু নামের ছেলে গরিলাটি রাগান্বিত হয় ও এক পর্যায়ে ডেভিসের সাথের একজন বন্ধুকে আক্রমণ করে। ঠিক সে সময় একটি বড় সাদা গরিলা সেখানে এসে উপস্থিত হয় এবং তাদেরকে রক্ষা করে। এই সাদা গরিলাটির নাম হচ্ছে জর্জ। ডেভিস ও জর্জ একে অপরের খুবই ভালো বন্ধু। তারা দুজন ইশারার মাধ্যমে একে অপরের মনের ভাব প্রকাশ করত। ডেভিস আগে যখন বিশেষ টাস্ক ফোর্সের সদস্য হিসেবে কাজ করত, তখন সে জর্জকে একদল চোরাকারবারির হাত থেকে উদ্ধার করে ও এই বন্যপ্রাণী সংরক্ষণাগারে নিয়ে আসে। জর্জের মাকে সেই চোরাকারবারিরা হত্যা করেছিল। ডেভিস জর্জের সাথে দেখা করে ও সেখান থেকে চলে যায়। এরপর রাতের দৃশ্যে আমরা দেখি সেই ধ্বংসপ্রাপ্ত ক্যাপসুলটি থেকে তিনটি প্যাথোজেন ভাইরাসের টিউব আমেরিকার তিনটি ভিন্ন ভিন্ন জায়গায় পড়ে। প্রথমটি পড়ে জর্জের বাসস্থান সানডিয়াগোতে অবস্থিত সেই বন্যপ্রাণী সংরক্ষণাগারে, দ্বিতীয়টি পড়ে ওয়াইমিংয়ে অবস্থিত একটি বনে ও সেখানে থাকা একটি নেকড়ে সেটি খেয়ে ফেলে, তৃতীয়টি পড়ে আমেরিকান ন্যাশনাল পার্কের একটি নদীতে এবং নদীতে থাকা একটি কুমির তা গিলে ফেলে। সবার শেষে জর্জ সেই প্যাথোজেনের সংস্পর্শে আসে ও অস্বাভাবিক আচরণ করতে শুরু করে। পরদিন সকালে ডেভিস ইমার্জেন্সি মেসেজ পেয়ে জর্জের সাথে দেখা করার জন্য বন্যপ্রাণী সংরক্ষণাগারে আসে। সেখানে থাকা তার বন্ধু তাকে বলে জর্জ অস্বাভাবিক আচরণ করছে ও সেখানে থাকা অনেক শক্তিশালী একটি ভাল্লুককে মেরে ফেলেছে। এসব কথা ডেভিস কোনোভাবেই বিশ্বাস করতে পারছিল না, তাই সে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় ও সেখানে জেসুস নামের সেই শক্তিশালী ভাল্লুকটির মৃতদেহ দেখতে পায়। ডেভিস দেখে জর্জ ব্যথায় কাতরাচ্ছে ও ধীরে ধীরে তার আকার বড় হচ্ছে এবং সে আরো আক্রমণাত্মক হয়ে উঠছে। ডেভিস কোনো মতে জর্জকে শান্ত করে ও তখনই ডেভিসের বন্ধু খবর নিয়ে আসে তারা জঙ্গলে গতকাল রাতে বিস্ফোরিত ক্যাপসুল থেকে পড়া একটি বক্স খুঁজে পেয়েছে। ডেভিস জলদি সেখানে উপস্থিত হয় ও সেই বক্সটি উদ্ধার করে। তারপর তারা জর্জ ও সেই বক্সটি টেস্ট করার জন্য একটি হাসপাতালে আসে। এদিকে দেখা যায় এনার্জিন কোম্পানির সিইও ক্লেয়ার ওয়াইডেন তার ভাই ব্রেডকে বলে তাদের র্যাম্পাঞ্চি প্রজেক্টটি বিফলে যায়নি, কারণ কেরি সেই দিন তার সাথে কিছু প্যাথোজেন টিউব সাথে নিয়ে এসেছিল, কিন্তু বিস্ফোরণের কারণে তা আমেরিকার বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়েছে। এগুলো খুঁজে পেলে আমরা এটিকে জৈবিক অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারবো ও তা বেচে অনেক টাকা পেয়ে যাব। এজন্য সে তার সম্পূর্ণ টিমকে কাজে লাগিয়ে দেয়। পরের দৃশ্যে আমরা এনার্জিন কোম্পানির সাবেক জেনেটিক ইঞ্জিনিয়ার ডক্টর কেটকে দেখতে পাই। সে তার বন্ধুর কল পেয়ে ঘুম থেকে ওঠে ও অফিসে যাওয়ার জন্য দ্রুত রেডি হচ্ছিল। ঠিক সে মুহূর্তে টিভিতে দেখে মহাকাশ স্টেশন অ্যাথেনা এক গতকাল রাতে বিস্ফোরিত হয়েছে। তারপর অন্য একটি নিউজ চ্যানেলে একটি গরিলা রাতারাতি অস্বাভাবিকভাবে বড় ও হিংস্র হয়ে ওঠার খবর দেখতে পায়। এসব দেখে সে বুঝতে পারে এসব প্যাথোজেন ভাইরাসের কাজ। তাই সে অফিসে যাওয়ার বদলে সেই গরিলার কাছে যাওয়ার সিদ্ধান্ত নেয়। হাসপাতালে থাকা ডাক্তাররা জর্জকে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে ও তার রিপোর্ট ডেভিসকে দেয়। রিপোর্ট দেখে ডেভিস খুবই অবাক হয়ে যায়, কারণ রিপোর্টে জর্জের জিন ও হরমোন খুবই দ্রুত বাড়তে দেখা যায়। এটা দেখে ডেভিস চিৎকার করে সেখানে থাকা ডাক্তারদের কাছে এর কারণ জানতে চায়। তখনই সেখানে ডক্টর ক্যাট এসে উপস্থিত হয়। সে ডেভিসকে তার পরিচয় দেয় ও এনার্জিন কোম্পানির প্রজেক্ট rampage এর কথা বলে। ডেভিস বিস্তারিত জানতে চাইলে কেট তাকে বুঝিয়ে বলে যে কিভাবে সেই কোম্পানির সিইও ক্লেয়ার বিজ্ঞানীদের দিয়ে বিভিন্ন প্রাণীর জিন একত্রিত করে মহাকাশে একটি গোপন পরীক্ষা চালাচ্ছিল, যার ফলে প্রাণীগুলো তার আকারের তুলনায় বড় ও হিংস্র হতে থাকে এবং তাদের নিয়ন্ত্রণ করে জৈবিক অস্ত্র হিসেবে ব্যবহার করা যায়। সে আরও বলে সে এনার্জিন কোম্পানির জন্য এই ভাইরাসের প্রতিষেধক ওষুধ তৈরি করেছিল, কিন্তু তাদের ভয়ঙ্কর পরিকল্পনার কথা জেনে ফেলায় কোম্পানি তাকে বরখাস্ত করেছিল এবং সেগুলো প্রকাশ করার চেষ্টা করায় তাকে মিথ্যা মামলায় কারাগারে পাঠানো হয়েছিল। তারা কথা বলার সময় জর্জ আবারও অস্বাভাবিক আচরণ শুরু করে ও এক সময় হাসপাতালের দেয়াল ভেঙে বাইরে বেরিয়ে আসে। জর্জকে শান্ত করতে ডেভিস তার পিছনে দৌড়াতে থাকে ও তাকে শান্ত করার চেষ্টা করতে থাকে, কিন্তু সেই সময় পুলিশ এসে উপস্থিত হয় এবং হেলিকপ্টার থেকে ঘুমের ইনজেকশন যুক্ত ডার্ট নিক্ষেপ করে জর্জকে অজ্ঞান করে ফেলে। তারপর ডেভিস ও কেটকে গ্রেফতার করা হয় এবং তাদের সবাইকে একটি বিশাল কার্গো বিমানে তোলা হয়। সেখানে তাদের সাথে এজেন্ট রাসেলের সাক্ষাৎ হয়। ডেভিড এজেন্ট রাসেলকে বলে বিমানে করে জর্জকে নেওয়া অত্যন্ত বিপজ্জনক, কিন্তু রাসেল তার কথা শুনে না। এদিকে ক্যাপসুলে থাকা জিপিএস ট্র্যাকার ব্যবহার করে ক্লেয়ার ওয়াইডেনের পাঠানো টিমটি ওয়াইমিং বনে আসে প্যাথোজেনের টিউব উদ্ধার করার জন্য, কিন্তু তারা দেখে টিউবটি বিস্ফোরিত হয়েছে ও তার আশেপাশে অনেক নেকড়ে মৃত অবস্থায় পড়ে রয়েছে। এই কথা সিইও ক্লেয়ার ওয়াইডেনকে জানালে সে বুঝতে পারে যে নিশ্চয়ই কোনো প্রাণী প্যাথোজেনের সংস্পর্শে এসেছে। তখন সিইও ক্লেয়ার তার টিমকে নির্দেশ দেয় সেই প্রাণীটিকে খুঁজে বের করে জীবিত বা মৃত তার কাছে নিয়ে যেতে। ক্লেয়ারের সেই নির্দেশে সেই ভাড়াটে টিমের সদস্যরা একটি হেলিকপ্টারে করে সেই বনে সার্চ করা শুরু করে, কিন্তু একটি বিশাল আকারের দানব নেকড়ে তাদের আক্রমণ করে ও সেই টিমের সকল সদস্যকে হত্যা করে। এমনকি নেকড়েটি লাফ দিয়ে আকাশে উঠতে থাকা হেলিকপ্টারটিকেও ভূপাতিত করে ফেলে। শিকাগোতে অবস্থিত এনার্জিন কোম্পানির অফিসে বসে এসব দৃশ্য দেখে ক্লেয়ার তার ভাইকে বলে এভাবে হবে না। তারপর সে তাদের অফিসের উপরে থাকা টাওয়ারের ট্রান্সমিটারে একটি নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি সেট করে দেয়। এর ফলে ওয়াইমিং বনে থাকা নেকড়ে ও ন্যাশনাল পার্কের নদীতে থাকা কুমিরটি তাদের সামনে পড়া সবকিছু ধ্বংস করতে করতে শিকাগোর দিকে রওনা হয়ে যায়। সেই ফ্রিকোয়েন্সির ফলে বিমানে থাকা জর্জও জ্ঞান ফিরে পায় ও বিমানে থাকা সবাইকে আক্রমণ করতে থাকে। এক পর্যায়ে বিমানটিকে ক্র্যাশ করতে থাকে। ডেভিস অনেক কষ্ট করে কেট ও এজেন্ট রাসেলকে সাথে করে প্যারাশুট দিয়ে নিরাপদে নিচে নেমে আসে। অন্যদিকে বিমানটি মাটিতে পড়ে ধ্বংস হয়ে গেলেও জর্জ বেঁচে যায় এবং শিকাগো যাওয়ার পথে সেই নেকড়েটির সাথে যোগ দেয়। ডেভিস, কেট এবং রাসেল একটি হেলিকপ্টার করে আর্মিদের ক্যাম্পে চলে আসে। তারা ক্যাম্পে প্রবেশ করে বড় পর্দায় দেখতে পায় জর্জ এবং নেকড়েটি একসাথে শিকাগো শহরের দিকে এগিয়ে যাচ্ছে। ডেভিস এটি দেখে খুবই অবাক হয়ে যায় ও প্রশ্ন করে দুটি ভিন্ন ধরনের প্রাণী কি জন্য একত্রে শিকাগোর দিকে যাচ্ছে। তখন কেট বলে, আমার মনে হয় ক্লেয়ার কোম্পানি রেডিও ফ্রিকোয়েন্সি ব্যবহার করে তাদের সেই দিকে আকর্ষণ করছে। কিন্তু ক্যাটের কথা আর্মির কর্নেল ব্ল্যাক বিশ্বাস করে না, বরং সে তাদেরকে সেখান থেকে বের করে দেয়। কর্নেল ব্ল্যাক তার একটি ইউনিটকে ট্যাঙ্ক ও হেলিকপ্টার নিয়ে শিকাগোর দিকে রওনা হতে বলে। আর এদিকে ডেভিস ও কেট জর্জকে বাঁচানোর জন্য তাদের পাহারায় থাকা দুই সৈনিককে মেরে অজ্ঞান করে ফেলে। তারপর তারা এজেন্ট রাসেলের সাহায্যে সেখান থেকে আর্মির একটি হেলিকপ্টার চুরি করে শিকাগোর উদ্দেশ্যে রওনা হয়ে যায়। আর্মির ইউনিটটি জর্জ এবং নেকড়েটির উপর আক্রমণ করে, কিন্তু কিছুক্ষণ পর দেখা যায় সেখানে থাকা সকল সৈনিককে জর্জ এবং নেকড়েটি মেরে ফেলেছে। তা দেখে কর্নেল ব্ল্যাক পুনরায় আরো সৈনিক এবং ফাইটার জেট পাঠায়, কিন্তু তারা কোনোভাবে জর্জ ও নেকড়েটির সাথে পেরে উঠছিল না। ডেভিস ও কেট শিকাগোয় পৌঁছে দেখতে পায় জর্জ এবং নেকড়েটি শহর জুড়ে তাণ্ডব চালাচ্ছে। তখনই তারা নিচের নদীতে একটি বিশাল কুমিরকে দেখতে পায়। অনেক ভয়ঙ্কর ও বৃহৎ আকারের কুমিরটি নদী থেকে উঠে আক্রমণে যোগ দেয়। এরপর দেখা যায় এই তিন দানব মিলে শিকাগো শহরটিকে তছনছ করছে। এসব দেখে কর্নেল ব্ল্যাক তার সৈন্যদের শহর থেকে সব মানুষকে সরিয়ে নিতে বলে ও শহরে স্পেশাল বোমা ফেলার জন্য বোমার বিমানকে রেডি করতে নির্দেশ দেয়। সেখানে থাকা এজেন্ট রাসেল ফোন করে এসব কথা ডেভিসকে জানায়। তখন ডেভিস ও কেট জর্জকে বাঁচানোর জন্য প্যাথোজেন ভাইরাসের প্রতিষেধক চুরি করার পরিকল্পনা করে। তারা হেলিকপ্টার থেকে নেমে এনার্জিন কোম্পানির অফিসের ল্যাবে প্রবেশ করে এবং প্রতিষেধকের বেশ কয়েকটি শিশি চুরি করে, কিন্তু তারা ক্লেয়ার ওয়াইডেনের হাতে ধরা পড়ে যায়। ক্লেয়ার ডেভিসকে গুলি করে ও কেটকে জিম্মি করে। তারপর সে ও তার ভাই সেখান থেকে পালানোর জন্য অফিসের ছাদে রাখা হেলিকপ্টারের কাছে যায়। তখনই জর্জ সেখানে এসে উপস্থিত হয় ও ফ্রিকোয়েন্সি বের হতে থাকা টাওয়ারটিকে ধাক্কা দিতে থাকে, যার ফলে ছাদে থাকা ক্লেয়ার ও কেট ছিটকে পড়ে যায়। ঠিক তখনই সেখানে ডেভিস এসে উপস্থিত হয় ও কেটকে বাঁচায়। ক্লেয়ার উঠে দাঁড়িয়ে পুনরায় তাদের দিকে পিস্তল তাক করে। তখন ক্লেয়ারের মনোযোগ নষ্ট করতে ডেভিস চিৎকার করে জর্জকে ডাক দেয়, আর এই সুযোগে কেট ক্লেয়ারের হ্যান্ডব্যাগে একটি প্রতিষেধকের শিশি ঢুকিয়ে দেয় এবং তাকে জর্জের দিকে ঠেলে দেয় ও তার সামনে থাকা ক্লেয়ারকে তার হ্যান্ডব্যাগ সহ গিলে ফেলে। তিন দানবের ক্রমাগত আক্রমণে সেই বিল্ডিংটি ধসে পড়তে শুরু করে। তা দেখে ডেভিস ও কেট ছাদে থাকা সেই হেলিকপ্টারে উঠে পড়ে ও কোনো মতে নিজেদেরকে রক্ষা করে। কিছুক্ষণ পর সেই ধসে পড়া বিল্ডিং এর নিচে থেকে জর্জ বের হয়ে আসে। ডেভিস তার দিকে তাকিয়ে এগিয়ে গেলে সে আগের মতো তার সাথে ইশারায় কথা বলতে থাকে। এতে ডেভিস বুঝতে পারে যে প্রতিষেধকটি কাজ করেছে।
যার ফলে জর্জ স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে। তখনই সেই বিশাল আকারের নেকড়ে ও কুমিরটি তাদের আক্রমণ করতে আসে। তা দেখে ডেভিস ও জর্জ নেকড়ে এবং কুমিরের উপর আক্রমণ করার জন্য প্রস্তুতি নেয়। এভাবে তাদের মাঝে লড়াই শুরু হয়ে যায়। অন্যদিকে কেট স্পেশাল বোমা অ্যাটাক বন্ধ করার জন্য স্যাটেলাইট ফোন খুঁজতে গেলে এজেন্ট রাসেলকে পেয়ে যায়। কেটের কথা শুনে এজেন্ট রাসেল একজন সৈনিকের কাছ থেকে একটি স্যাটেলাইট ফোন নেয় এবং কর্নেল ব্ল্যাকের সাথে যোগাযোগ করে। এজেন্ট রাসেল কর্নেলকে স্যাটেলাইট তাদের লোকেশনে নিয়ে আসতে বলে। এতে করে কর্নেল ব্ল্যাক জর্জ ও ডেভিসের সাথে নেকড়ে এবং কুমিরের লড়াই দেখতে পায়। নেকড়েটি জর্জকে আক্রমণ করে ও অন্যদিকে কুমিরটি ডেভিসের উপর আক্রমণ করে। লড়াইয়ের এক পর্যায়ে ডেভিস দেখে নেকড়েটি জর্জকে প্রায় মেরেই ফেলেছে। তখন সে তার হাতে থাকা বন্দুক দিয়ে নেকড়েটির উপর ফায়ার করে। এতে নেকড়েটি জর্জকে ছেড়ে তাকে আক্রমণ করতে আসে ও একই সময়ে তার পিছনে থাকা কুমিরটিও তাকে আক্রমণ করতে আসছিল। ডেভিস সময় মতো লাফ দিয়ে সরে গেলে কুমিরটি নেকড়েটিকে আক্রমণ করে বসে। কুমিরটি তার ধারালো চোয়াল ব্যবহার করে নেকড়েটির মাথা আলাদা করে ফেলে। তারপর কুমিরটি ডেভিসকে ধরার জন্য তাড়া করতে থাকে। কুমিরটি যখন ডেভিসকে প্রায় ধরেই ফেলেছিল তখন পিছন থেকে জর্জ এসে কুমিরকে আক্রমণ করে ও ডেভিসকে বাঁচায়। কিন্তু কুমিরটির সাথে জর্জ পেরে উঠছিল না। কুমিরটি তার লেজ দিয়ে বাড়ি মেরে জর্জকে একটি দেয়ালের উপর ফেলে দেয় ও তাতে জর্জের বুকে একটি বড় রড গেঁথে যায়। তা দেখে ডেভিস তার কাছে থাকা সব গ্রেনেড কুমিরের উপর নিক্ষেপ করে, কিন্তু তাতেও কুমিরটির কিছুই হয় না। এতে রেগে গিয়ে ডেভিস সেখানে থাকা হেলিকপ্টার থেকে সব মিসাইল কুমিরটির উপর ছুঁড়ে মারে। তারপরও কুমিরটি তার দিকে এগিয়ে আসতে থাকে। ঠিক সেই মুহূর্তে জর্জ তার বুকে গাঁথা বড় রডটি টেনে বের করে ও তার সব শক্তি ব্যবহার করে লাফ দেয়। জর্জ রডটি কুমিরের চোখের ভিতর দিয়ে মাথায় ঢুকিয়ে দেয় এবং অবশেষে কুমিরটি মারা যায়। তারপর জর্জ মরার মতো দেয়ালে হেলান দেয় ও চোখ বন্ধ করে ফেলে। আর্মি কন্ট্রোল রুমের পর্দায় কর্নেল ব্ল্যাক কুমিরটিকে মরতে দেখে ও বোম্বার বিমানকে মিশন ক্যান্সেল করে ফিরে আসতে বলে। এজেন্ট রাসেল ও কেট কিছুক্ষণ পর সেখানে আসে এবং দেখে জর্জের মৃত্যুতে ডেভিস খুবই ভেঙে পড়েছে। কেট ডেভিসকে সান্ত্বনা দিতে থাকে। তখনই জর্জের হাতের একটি আঙ্গুল নড়ে ওঠে ও সে চোখ খুলে আবার বন্ধ করে ফেলে। এতে ডেভিস বুঝতে পারে যে জর্জ তার সাথে মরার অভিনয় করছে। তারপর সে জর্জকে জোরে ডাক দিলে সে চোখ খুলে ও ডেভিস এবং কেটের সম্পর্ক নিয়ে ডেভিসের সাথে দুষ্টামি করতে থাকে। এখানে এই মুভিটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, মুভিটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবে ও কমেন্টে এই মুভিটি সম্পর্কে তোমার মতামত জানাবে। এইরকম আরো আকর্ষণীয় মুভির জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিতে ভুলবে না কিন্তু। তো ভালো থাকবে সবাই, আজকের মতো এখানেই বিদায়।